দেখো শাড়িটা অনেক সুন্দর না? ওয়াও, আমার না খুব পছন্দ হয়েছে। শাড়িটা আমাকে কিনে দিবা?
আমার কাছে না বারোশো টাকা আছে। ভাই, শাড়িটা আমার বউয়ের খুব পছন্দ হয়েছে।
আপনি আপনার বউর জন্য নেবেন?
হ্যাঁ
এই দেখো শাড়িটা অনেক সুন্দর না? ওয়াও, আমার না খুব পছন্দ হয়েছে। শাড়িটা আমাকে কিনে দিবা?
হ্যাঁ, দেখতে তো সুন্দর লাগতেছে, কিন্তু অনেক দামি হবে। পরের মাসে কিনে দেবো না স্যালারি পেয়ে।
ততদিনে তো অন্য কেউ নিয়ে যাবে। আচ্ছা থাক, বাদ দাও, পরে নিবো, চলো।
এই, আমি মনে হয় ফোনটা দোকানে রেখে আসছি, নিয়ে আসি একটু।
কি যে করো না, যাও তাড়াতাড়ি যাও।
এক মিনিট।
জি ভাই,
ভাই, এই শাড়িটার দাম কত?
এটা আপাতত মার্কেটে আট হাজার টাকা আছে। আপনি যদি আমাদের শোরুম থেকে নেন তাহলে সাত হাজার টাকায় নিতে পারবেন।
সাত হাজার টাকা।
এই শাড়িটার কোয়ালিটি খুব ভালো, আর আমার থেকে কমে মনে হয় না মার্কেটে কেউ দিতে পারবে।
ভাই, একটা কথা বলি,
জি বলেন।
আমার কাছে তো আপাতত এত টাকা নাই। আমার কাছে না বারোশো টাকা আছে। আমি আপনাকে বারোশো টাকা দেই, আপনি শাড়িটা না বিক্রি করেন না, আমি কিছুদিন পরে এসে শাড়িটা নিয়ে যাব।
ভাইয়া তাহলে আপনি অন্য একটা শাড়ি নেন, আপনি এই দামে কিন্তু ভালো শাড়ি পাবেন।
ভাই, শাড়িটা আমার বউয়ের খুব পছন্দ হয়েছে।
আপনি আপনার বউর জন্য নেবেন?
হ্যাঁ।
তাহলে দেন, সমস্যা নাই। মানি রিসিটটা নিয়ে যান ভাই।
আচ্ছা চলো।
পাইছো ফোন?
এই যে।
তুমিও না যেখানে সেখানে ফোন রেখে আসো। তোমার এই অভ্যাসগুলো চেঞ্জ করো, অনেক কেয়ারলেস হয়ে গেছো তুমি।
ঠিক আছে, এবার চলো।
এই, তুমি এত সকালে কোথায় যাচ্ছ?
অফিসে যাচ্ছি। আচ্ছা শোনো, অফিস থেকে আসতে লেট হবে, তুমি কিছু খেয়ে নিও, আর আমি বাইরে থেকে খেয়ে আসবো। গেলাম। হ্যাঁ, আমি খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও, খুব টায়ার্ড লাগছে, ঘুমাতে গেলাম।
এই দাঁড়াও, কি শুরু করছো তুমি? টাইম দেখছো কয়টা বাজে? রাতের বারোটা বাজে। লাস্ট পাঁচ দিন ধরে তুমি প্রত্যেকটা দিন দেরি করে বাসায় আসতেছো, সমস্যা কি তোমার?
আরে অফিসের কাজ বেড়ে গেছে,
আচ্ছা, আগে তো এরকম হয় নাই, এখন কি এমন কাজ বাড়ছে তোমার?
কি আর হবে, কাজ করি, আর কি করব। তুমি খাবার দাও তো, ক্ষুধা লাগছে।
তোমার কি আমাকে পাগল মনে হয়? প্রত্যেকটা দিন তুমি রাত্রের এগারোটা বারোটায় আসো, আবার সকালবেলা উঠে তুমি চলে যাও।
ওই যে আমার ব্যাগের মধ্যে ল্যাপটপটা আছে, ল্যাপটপটা কি রেখে আসো।
এগুলা করার জন্যই তো আমি আসি, তাই না? আরে এটা ওই শাড়িটা না যেটা আমি মার্কেটে দেখে আসছিলাম?
হ্যাঁ,
এটা কোত্থেকে আসলো?
কিনে আনছি, কই থেকে আসবে আবার?
টাকা কোথা থেকে আসলো? স্যালারি অ্যাডভান্স দিয়েছো তুমি?
না,
তাহলে?
তাহলে আর কি, তোমার পছন্দ হয়েছিল তাই নিয়ে নিয়েছি, তা না হলে তো অন্য কেউ নিয়ে নিত।
কিন্তু তুমি, এই তুমি কি ওভারটাইম করছো?
হ্যাঁ,
এই শাড়ির জন্য তুমি ওভারটাইম করছো?
হুম।
কত টাকা দাম নিয়েছে এটার?
কত টাকা সেটা তোমার জানা লাগবে না, তোমার পছন্দ হয়েছে তাই নিয়ে নিয়েছি।
এটা তো এতটা দরকার ছিল না, আমরা অন্য একটা নিয়ে নিতাম।
কিন্তু তখন তো আর এটা পেতাম না। তোমার এটা ভালো লেগেছিল, আর তোমার যেটা ভালো লাগে সেটা তো নিতেই হবে, তাই না?
তুমি কি পাগল বলো তো?
হ্যাঁ, তোমার ভালোবাসার।
মিথ্যুক?
কেন বিশ্বাস হয় না?
না।
আচ্ছা, সেটা পরে দেখাও, দেখি সেটা পরলে তোমাকে কেমন দেখায়।
ঠিক আছে। কি কেমন লাগছে আমাকে?
অনেক সুন্দর।